আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি সালমান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের ভালো থাকার জন্য আজকে আমি খুব সুন্দর একটি টিউটোরিয়ালটি নিয়ে এসেছি। টিউটোরিয়াল হলো যে আপনার ভিডিও গানে মানে আপনার কেউ কল দিলে আপনার গানে ভিডিও স্ক্রিনে ভিডিও বেজে উঠবে। তো আপনি যে ভিডিওটা সিলেক্ট করবেন সেই ভিডিওটা বেজে উঠবে। তো দেখেন, এটা আপনি করতে গেলে প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার ফোনে ডাটা অন রাখতে হবে। অন রেখে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন video ringtone, VIDEO video ringtone লিখে সার্চ দিলে 2 নম্বরে যে অ্যাপসটি আছে ভিডিও রিংটোন কলার আইডি, তো এটা আপনি ইনস্টল করবেন। এটা একদম ফ্রি। তো আমার ইনস্টল করা আছে, এটা ওপেন করতেছি। ওপেন করার পরে দেখেন এগুলো সবগুলো ডিসেবল থাকবে, আপনি জাস্ট ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পরে এখানে সিলেক্ট লিস্ট, এখানে আপনি গ্যালারি থেকে একটা ভিডিও নেবেন। তো আমি গ্যালারি থেকে একটা ভিডিও নিচ্ছি, এই ভিডিওটা সিলেক্ট করলাম। ওকে, এখান থেকে প্লে চাইলে দেখতে পারেন। আর আমি এটাকে কেটে যতদূর চান আপনি ততদূর করে দিতে পারেন। তো আমি এতদূর করে দিয়ে সেভে দিচ্ছি। এরপর আমি এটা কেটে দিলাম। এবার কল দিয়ে দেখাচ্ছি কিভাবে এটা ওপেন হয়। কল দাও। তো দেখেন বন্ধুরা, এখন কল চলে আসবে এক্ষুনি। তো দেখেন এখানে কল চলে এসেছে, কল চলে এসেছে। এই যে আপনি চাইলে এখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। তো এভাবে আপনি খুব সুন্দরভাবে ভিডিওটি সিলেক্ট করতে পারবেন। আর এটা খুবই ফ্রি ভার্সন, আপনারা কোনো টাকা পয়সা কিছু লাগবে না। তো এটা অনেক ভালো একটি অ্যান্ড্রয়েড অ্যাপস। তো ধন্যবাদ বন্ধুরা।